Hello guys, back to my YouTube channel. আজ হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে কাস্টমারের কাছে বাকি টাকা ও মহাজনের কাছে বাকি লেনদেনের হিসাব সংরক্ষণ করে রাখব। এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা কয়েকটি উদাহরণ বর্ণনা করব। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাক। নাম্বার 1, আমরা যখন ব্যবসা শুরু করি তো আমাদের প্রতিবেশী কাস্টমার, বন্ধুবান্ধব কাস্টমার এবং অনেক অপরিচিত ব্যক্তিবর্গও আমাদের কাস্টমারে পরিণত হয়ে যায়। তো মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে। একজন ব্যক্তি যদি আপনাদের কন্টিনিউ লেনদেন করে, তাহলে সে যদি বলে দাদা আজকে কিছু টাকা কম আছে, তো আমরা কিন্তু মানবিক দিক বিবেচনা করে সম্মানের তাগিদে বাকি দিতে বাধ্য হই। তো বাকি তো আমরা দিয়ে থাকি, তো আমরা হিসেবটা কিন্তু ঠিক মতন সংরক্ষণ করে রাখি না, অবহেলা অবহেলিত করি। আর যদিও বা করে থাকি, তো যদি কোনো সময় আমাদের দোকানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, তো সেগুলো কোনো প্রমাণ আমরা কিন্তু খুঁজে পাবো না। নাম্বার 2, আমরা যে যত টাকায় মার্কেটে নিয়ে যাই না কেন, আমাদের পণ্য ক্রয় করতে করতে টাকা কিন্তু সংকট পড়ে যায়। তখন কিন্তু বাকিতে মহাজনের কাছ থেকে পণ্য ক্রয় করতে হয়। তো দেখা যাচ্ছে কিছু কিছু মহাজন আছে তারা সপ্তাহে একদিন কালেকশন করে। তো আমরা যদি আমাদের সেই ক্যাশ মেমোটা সুন্দরভাবে সংরক্ষণ করে না রাখি, তো যদি মহাজনে কোনো ভুল ত্রুটি করে, তো আমরা কিন্তু সেটা আমাদের ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়ে যাব। তো বর্তমান যুগে দুইটি অ্যাপ খুবই কম খরচে, এর জন্য কোনো খরচ নেই, শুধু ডাউনলোড করতে যতটুকু খরচ আছে। সেই দুটি অ্যাপের আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিজেরা ব্যবহার করতে পারবেন। আমি নিজেই এই একটি অ্যাপ ব্যবহার করি, টালিখাতা অ্যাপ। এটা ব্যাকআপ হয় এবং দীর্ঘদিন যাবৎ হিসাব সংরক্ষণ করে রাখা যায়। এর চারটে নিয়ম আছে। আপনি যে পণ্য ক্রয় করছেন এবং পণ্য বিক্রয় করছেন প্রতিদিন যে হিসাবটা এবং কি পরিমাণে বাকিতে পণ্য বিক্রয় করছেন, সমস্ত কিছু হিসাব সংরক্ষণ করে রাখা যাবে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে, প্রতিটি কাস্টমারের নাম এবং ফোন নম্বর সেখানে সেভ করে রাখা যায়। আপনি তাদেরকে বাকি টাকার মেসেজও পাঠাতে পারবেন। এখানে একবারেই কম খরচ।
বর্তমান যুগে আপনারা যারা হ্যান্ডফোন ব্যবহার করছেন, যাদের ল্যাপটপ এবং কম্পিউটার নেই, তাদের জন্য খুবই সুন্দর একটা ফর্মুলা এসেছে। আপনার টালিখাতা অ্যাপটা ব্যবহার করুন, সহজেই নিজেদের হিসাব কিতাবগুলো সংরক্ষণ করতে রাখতে পারবেন, কোনো রকম ভুল ত্রুটি হবে না। অ্যাপ নিজেই সমস্ত হিসাব করে দেবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভ কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ।